হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আজকে দেখাচ্ছি আমার ছাদ বাগানের হাসনাহেনা ফুল গাছ। দেখেন ফুল ফুটছে। গাছটা ছোট, আসলে গাছটা একটা ইতিহাস আছে। এটা কিন্তু আমি একটা গাছের মূল গাছের ডাল ভেঙে লাগাইছি। দেখেন গাছটা বাঁচছে আল্লাহর রহমতে, ইভেন ফুলও ধরছে। এর জন্যই দেখেন গাছটা কিন্তু বড় হয় নাই বেশি গাছ, দেখছেন, বাট ফুল ধরছে, দেখতে খুবই ভালো লাগতেছে। অনেকে জানে না হয়তো যে গাছের ডাল ভেঙে যদি আপনি একটা ডাল লাগান, হ্যাঁ, আপনার ওইখান থেকে কিন্তু গাছ জন্ম নেয়। বাট লাগানোর একটা নিয়ম আছে, ওই নিয়মটা আপনাদের যদি মেনটেন করেন তাহলে দেখা গেল যে আপনারা প্রতিটা গাছ থেকেই ভেঙে আপনারা ডাল লাগাইলে আপনাদের গাছ হবে। এই যে দেখেন আমার হাসনাহেনা ফুল, দেখেন, এই যে দেখেন অনেক ধরছে, দেখেন নিচে ঝরে পড়ছে, অনেক ঝরে পড়ছে, দেখেন নিচে ফুল ঝরে পড়ছে দেখেন। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে ইনশাল্লাহ আপলোড করব। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।